চারিদিকে যেন শুধু যুদ্ধ আর যুদ্ধ, আর এই যুদ্ধের বিষাক্ত বাতাস এসে পড়েছে যেন বাংলাদেশ ভারতেও। ভারত যে কোনো সময় বাংলাদেশের উপর আক্রমণ করতে পারে, কারণ সাম্প্রতিক সময়ে ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের রাজনৈতিক প্লট পরিবর্তন। বাংলাদেশ আর কারো নিয়ন্ত্রণে নেই, আর এ কারণেই তারা পরোক্ষভাবে বাংলাদেশকে দখলে আনার হুমকি দিয়ে আসছে প্রতিনিয়ত। যদিও এগুলোকে রাজনৈতিক বক্তব্য বলেই উড়িয়ে দেওয়া যায়, কিন্তু আসলেই যদি ভারত এমন পরিকল্পনা করে থাকে তাহলে পরিস্থিতি কি দাঁড়াবে? বাংলাদেশ কি পারবে পৃথিবীর চতুর্থ বৃহত্তম ভারতীয় সামরিক দানবের মুখোমুখি দাঁড়াতে? নাকি নতুন একটা গাজায় পরিণত হবে? নাকি ভারত বাংলাদেশকে আক্রমণ করলে নিজেই বিভক্ত হয়ে যাবে, আলাদা হয়ে যাবে সেভেন সিস্টার? আজ চলুন সেই আলোচনাই করা যাক। ভারতীয় সেনা সংখ্যা প্রায় তেরো লাখ, যা চীনের পর পৃথিবীর সর্বোচ্চ সৈন্যের অধিকারী দেশ। তবে ভারতীয় সেনার একটা বড় অংশ তাদের অভ্যন্তরীণ নিরাপত্তায় নিয়োজিত আছে। কাশ্মীর, মধ্যপ্রদেশ এবং পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের, যাদেরকে আমরা সেভেন সিস্টার হিসেবে জানি, সেখানকার বিদ্রোহীদের দমন করতে ভারতীয় সেনাবাহিনীর একটি বিশাল অংশ সেখানে নিয়োজিত আছে। আর তাদেরকে সেখানে থাকতে হবে, তা না হলে সেভেন সিস্টার সহ বেশ কিছু রাজ্য বিচ্ছিন্ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পাকিস্তানি সেনাবাহিনীর অ্যাক্টিভ রিজার্ভ সবকিছু মিলে সংখ্যা দ্বারা প্রায় সাত লাখের কাছাকাছি, যাদের একটি বড় অংশ সবসময় ভারতকে আক্রমণ করার সুযোগ খুঁজতে মরিয়া হয়ে থাকে। এতে করে অন্ততপক্ষে আট লাখ ভারতীয় সৈন্য দরকার পাকিস্তানকে এবং নিজ দেশের অভ্যন্তরে সকল সংকটকে মোকাবেলা করতে। আর এখানেই শেষ না, ভারতকে অবশ্যই চীনের আগ্রাসন থেকে বাঁচার জন্য আরও তিন লক্ষ সেনা সদস্যকে চীন ভারত সীমান্তে মোতায়েন রাখতে হয়। কিন্তু অবশিষ্ট দুই লক্ষ সৈন্য নিয়ে ভারত যদি বাংলাদেশের উপর আক্রমণ করতে চায়, তবে সেটা যেন ভারতের জন্য হবে নিজের পায়ে নিজেই কুড়াল মারার মতো। কেন বলছে এই কথা? কারণ সামরিক বিশেষজ্ঞরা মনে করেন কোনো দেশকে দখল করতে চাইলে সেই দেশের শক্তির চেয়ে তিন গুণ সৈন্য থাকা প্রয়োজন। মজার ব্যাপার হলো, আপনি যুদ্ধ বিমান দিয়ে শত্রুর দেশকে শুধু ধ্বংসই করতে পারবেন, কিন্তু দখল করতে চাইলে আপনাকে অবশ্যই সেখানে মোতায়েন করতে হবে পদাতিক বাহিনী। আর তাই ভারতের দুই লাখ সৈন্য দিয়ে বাংলাদেশকে দখলে নেওয়া সম্ভব না, কারণ বাংলাদেশের সেনাবাহিনীর সংখ্যাও একেবারে কম না। তাই বলা যায় এই পরিস্থিতিতে ভারতীয় সেনাবাহিনীর বাংলাদেশের উপর আক্রমণ করা অসম্ভব হয়ে পড়বে। তবে এখানে চীন পাকিস্তান নিজেদের স্বার্থে ভারতকে সীমান্ত থেকে দূরে ব্যস্ত রাখতে বাংলাদেশকে অস্ত্র দিয়ে সহযোগিতা করার সম্ভাবনা অনেক বেশি, যা ভারতের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। তবে ভারতের সক্ষমতা কিন্তু এখানেই শেষ না, কারণ তাদের আছে পৃথিবীর অন্যতম আধুনিক এবং বিশাল শক্তির বিমান বাহিনী। তবে মজার ব্যাপার হলো তাদের সেখানেও আছে বেশ দুর্বলতা, কারণ তাদের পর্যাপ্ত যুদ্ধ বিমান আছে ঠিকই, কিন্তু লজিস্টিক সহযোগিতা করার সক্ষমতা অতটাও নেই। কারণ ভারতীয় বিমান বাহিনীর কাছে মাত্র দশটা হেভিওয়েট পরিবহন বিমান এবং তিরিশটি মিডিয়াম ক্যাটাগরির লজিস্টিক বিমান রয়েছে। অথচ ভারতের মতো একটা বিশাল দেশে সৈন্য এবং রসদ মোতায়েন করতেই কিছু ট্রান্সপোর্ট বিমান কোনোভাবেই যথেষ্ট না। যেমন দুই হাজার বিশ সালে চীনের সংঘর্ষের সময় ভারতের ট্রান্সপোর্ট ফ্লাইটের অভাব স্পষ্ট হয়েছিল। বেশ কয়েক সপ্তাহ সময় লেগেছিল ভারতের সৈন্য এবং সরঞ্জাম মোতায়েন করতে।
এর ফলে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে ভারতের বিমান বাহিনীর লজিস্টিক ফ্লাইট বড় কোনো ভূমিকা রাখতে পারবে না। তবে ভারতের বিমান বাহিনীর কাছে প্রায় সব মিলিয়ে পাঁচশোটা যুদ্ধ বিমান আছে এবং এতে কোনো সন্দেহ নাই এত সংখ্যক বিমান দিয়ে তারা অল্প কিছু সময়ের মধ্যে বাংলাদেশকে ধূলিসাৎ করে দিতে পারে। কারণ বাংলাদেশের কাছে এমন কোনো শক্তিশালী যুদ্ধ বিমান নাই যা ভারতের ফাইটার জেটকে মোকাবিলা করতে পারে। সেই সাথে নেই তেমন কোনো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এখানেও ভারতের জন্য বিপদ রয়েছে, কারণ ভারতের বেশিরভাগ যুদ্ধবিমান কাউন্টার স্ট্রাইক মিশন পরিচালনা করতে সক্ষম না। হ্যাঁ, ভারতের কাছে রয়েছে দুইশো সত্তরটা এসইউ থার্টি, এছাড়া MiG twenty one Jaguar fighter jet. কিন্তু মজার ব্যাপার হলো এগুলো বর্তমান আধুনিক যুগে বেশ পুরনো মডেল। ভারতীয় বিমান বাহিনীর একমাত্র কার্যকরী অ্যাটাক মিশন বিমান হলো মিরাজ টু থাউজেন্ড এবং ডাসাল্ট রাফায়েল যুদ্ধ বিমান, কিন্তু এদের সংখ্যাও প্রয়োজনের তুলনায় খুবই কম। তাছাড়াও ডাসাল্ট রাফায়েলের মতো যুদ্ধ বিমানগুলি বাংলাদেশে ব্যবহার করার কোনো সুযোগ নেই, কারণ ভারতের কাছে মাত্র ছত্রিশটা রাফায়েল ফাইটার জেট আছে এবং চীন এবং পাকিস্তানকে মোকাবেলা করতে প্রতিনিয়তই ভারতকে এগুলোকে প্রস্তুত রাখতে হয়। তাই বলাই যেতে পারে ভারতের সেনাবাহিনীর জন্য বাংলাদেশে ব্যবহার করা যেতে পারে এমন যুদ্ধ বিমানের সংখ্যা খুব বেশি না। ভারতের বিমান বাহিনী একদিকে যুদ্ধ বিমানের সংকটে ভুগছে, অন্যদিকে পাকিস্তানের কাছে রয়েছে বিপুল সংখ্যক জেট এবং এফ সিক্সটিন যুদ্ধ বিমান, যার সামনে ভারতীয় রাফায়েল যুদ্ধ বিমানও যথেষ্ট কার্যকারী হওয়ার সম্ভাবনা খুবই কম। এদিকে চীনের বিমান বাহিনীর তুলনায় ভারতীয় বিমান বাহিনীর সামরিক শক্তি অনেকটা পিছিয়ে। সুতরাং চল্লিশটা মিরাজ টু থাউজেন্ড দিয়ে বাংলাদেশে আক্রমণ চালানো ভারতের জন্য অসম্ভব। ভারতের বিমান বাহিনী মাত্র কয়েকটা স্থানে সাপোর্ট দিতে সক্ষম হবে, যা প্রয়োজনের তুলনায় একেবারেই কম। তাছাড়া গ্রাউন্ড স্ট্রাইক মিশনে ম্যানপ্যাড সিস্টেমের কারণে নিয়মিত যুদ্ধ বিমান ধ্বংস হবে, যার ফলে ভারতীয় বিমান বাহিনীর শক্তি ধীরে ধীরে কমে যাবে। আর এটাও মনে রাখতে হবে, ধীরে ধীরে বাংলাদেশ পরিণত হবে যুদ্ধক্ষেত্রে, প্রাণ হারাতে থাকবে হাজার হাজার নিরীহ মানুষ। তার মানে এই নয় যে বাংলাদেশের সামরিক শক্তি একদমই পিছিয়ে আছে। এখানে বাংলাদেশও মিলিটারি শক্তির দিক দিয়ে যথেষ্ট শক্তিশালী একটি দেশ। তাছাড়া প্রতিনিয়ত বাংলাদেশ সেনাবাহিনী নতুন নতুন অস্ত্রশস্ত্র কেনার দিকে মনোযোগী হচ্ছে। সেই সাথে আপনাকে এটাও মনে রাখতে হবে, বাংলাদেশ সেনাবাহিনী বর্তমান দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম শক্তিশালী বাহিনী এবং এই বাহিনী দেশের যে কোনো বিপদে নিজেদের সবকিছু দিয়ে লড়াই করতে প্রস্তুত। এমনকি এটা বললেও ভুল হবে না যে বাংলাদেশের সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীর থেকে পেশাদারিত্ব এবং দক্ষতায় অনেকটা এগিয়ে, কারণ বাংলাদেশ সেনাবাহিনী এখন পর্যন্ত পৃথিবীর তেতাল্লিশটি দেশে প্রতিনিয়ত যুদ্ধ করার অভিজ্ঞতা লাভ করেছে। বিপরীতে ভারতের সেনাবাহিনীর যুদ্ধের অভিজ্ঞতা আন্তর্জাতিকভাবে খুবই কম। বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের অধীনে প্রায় অর্ধ শতাধিক দেশে সরাসরি যুদ্ধ করার অভিজ্ঞতা অর্জন করেছে। এতে করে তাদের দক্ষতা এবং অভিজ্ঞতা ভারতীয় সেনার চেয়ে অনেকটা বেশি বলা যায়। তাছাড়া পেশাগত দক্ষতার পাশাপাশি অত্যাধুনিক সমরাস্ত্র কেনার দিকে বাংলাদেশ সেনাবাহিনী ধাবিত হচ্ছে। বিশেষ করে বিভিন্ন আগ্রাসন মোকাবেলায় বাংলাদেশ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যুদ্ধ ট্যাঙ্ক, যুদ্ধ বিমান এবং অন্যান্য সমরাস্ত্র সংগ্রহ করছে, যা বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা আরও মজবুত করবে। এমনকি বাংলাদেশ তুরস্কের কাছ থেকে বেশ কিছু সংখ্যক পৃথিবীর সব থেকে অত্যাধুনিক ড্রোন বায়রাক্তার টিবি টু কিনেছে এবং আরও কিছু সংখ্যক কেনার জন্য চুক্তিও করেছে, যার মাত্র পঞ্চাশটি দিয়ে ইউক্রেন হাজার হাজার রাশিয়ান যুদ্ধযান ধ্বংস করেছিল। সেই সাথে সমরাস্ত্রের উৎপাদন বাড়ানো এবং বাইরের দেশ থেকে আধুনিক অস্ত্র কেনার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী আরও শক্তিশালী হওয়ার চেষ্টা করছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে এই সমস্ত নতুন অস্ত্র বাংলাদেশের সেনাবাহিনীর বহরে যুক্ত হবে, যা বাংলাদেশকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিবে। তাছাড়াও কৌশলগত শক্তি বৃদ্ধির জন্য বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলোর মধ্যে একটি অ্যামফিবিয়াস ট্যাঙ্ক। বাংলাদেশ চীন থেকে অত্যাধুনিক চুয়ান্নটি উভচর ট্যাঙ্ক অর্ডার করেছে, যা পানিতে এবং মাটিতে উভয় জায়গাতেই বেশ কার্যকারীভাবে চলতে পারে। এই ট্যাঙ্কগুলো এমনভাবে তৈরি যা তীব্র স্রোতেও অনায়াসে চলতে পারে। এগুলো বিশেষ ধরনের হামলা চালানোর জন্য অত্যন্ত কার্যকরী, যা বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি আরও মজবুত করবে। আর তাছাড়া চীন ভারতের কাছে এই ট্যাঙ্কগুলো বিক্রিও করবে না। তবে পরিশেষে আমাদের একটি কথা মনে রাখতে হবে যে যুদ্ধ কখনো শান্তি বয়ে আনতে পারে না।